অনেক বড় বড় বাটা মাছ দেখেন, জাল পুরা। দেখেন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম নদীর সাইডে উজান পানিতে কারেন্ট জাল দিয়ে গুলশা ট্যাংরা মাছ ধরা। তো এইখানে একটা জাল পাতা আছে সামনে, তো দেখাবো জালটিতে মাছ পাচ্ছে কিনা। তো আমাদের এই জায়গায় আজকে হালকা দুপুরে একটু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পানি তারপর ওই যে জোয়ারের পানির সাথে যে গুলশা ট্যাংরা মাছ উঠে মানে জালে বাজছে, দেখাবো আপনাদেরকে। একসাথে দুইটা তিনটা করে মাছ বাজছে জালটিতে, দেখেন কত সুন্দর মাছ, দেখাই আপনাদেরকে। দেখেন বন্ধুরা, অনেক গুলশা ট্যাংরা মাছ বাজছে এই জালটিতে। এই যে দেখেন বন্ধুরা, একসাথে তিনটা মাছ এই জায়গায়। তো দেখাই, এই জালটা অনেক বড় জাল, তো দেখাবো। এই যে সামনেই একটা, তারপরে এই যে একটা দেখা যায়। তো জালটিতে অনেক মাছ বাজছে। তো এই মাছ, তো জালটি যে পাচ্ছে হে এখন ধরে মানে জালটা উঠাইতে আয় নাই, তো আমি চলে আসছি তার আগে। দেখবেন সামনে অনেক মাছ আপনাদেরকে দেখাবো। তো আজকে প্রথমে এই যে মাছ উঠলো, সামনের দিকে আর অনেক মাছ উঠবে, তো তো দেখাবো আপনাদেরকে। দেখেন বন্ধুরা, গুলশে ট্যাংরা মাছ, এই যে একটা, তারপরে এই যে যে বন্ধুরা দেখুন পুঁটি মাছ। জালটিতে অনেক সুন্দর মাছ বাজছে জোয়ারের পানির সাথে একদম নদীর সাইডে এই জালটি পাতা। তো দেখাই, জালটিতে অনেক মাছ বাজছে। এই যে দেখেন বন্ধুরা, একদম জীবিত মাছ। দেখেন বন্ধুরা, এই যে দেখুন, এই যে বনের সাথে বেসাই রয়েছে। তারপরে এই যে বাটা মাছ, অনেক সুন্দর বাটা মাছ বাজছে জালে। দেখেন এই জায়গায় এত পরিমাণে মাছ বাজছে বন্ধুরা, দেখলে এই যে দেখাই বন্ধুরা, যে অনেক মাছ বাজছে এই জালটিতে। এই জায়গায় তারপর ওদিকে অনেক বড় বড় ভাটা মাছ পেয়েছে সেই জালটিতে। দেখাই বন্ধুরা, এই যে দেখেন জাল পুরা সাদা হয়ে গেছে এই জালটা। দেখেন বন্ধুরা কি বড় বড় ভাটা মাছ বেজেছে জালের সাথে। দেখাই, দেখেন গুলশা ট্যাংরা মাছ।
দেখেন এই যে একটা গুলশা ট্যাংরা মাছ, তারপরে এই যে একটা ভাটা মাছ, আমাদের নদীর পুরো তাজা বাটা মাছ, এই যে গুলশা ট্যাংরা মাছ। তো দেখাই জালটা অনেক বড় জাল, তো সামনে অনেক মাছ বাজছে বন্ধুরা, ভিডিওটা দেখে যাবেন। দেখে বন্ধুরা এই যে একটা ছোট বাটা মাছ বাজছে জালে। তো এদিকে পানি বেশি নদীতে, তারপরও দেখাই আপনাদেরকে জালটা উঠাই উঠাই জালে কি পরিমাণে গুলশা ট্যাংরা মাছ বাজছে। দেখুন বন্ধুরা বড় বড় গুলশা ট্যাংরা মাছ। তারপর এই যে মাছ, সামনে বাটা মাছ দেখা যাইতেছে। দেখেন বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা এই যে একটা বড় বাটা মাছ, মাছটা অনেক আগে বাজছিল, মারা গেছে মনে হয়। দেখেন বন্ধুরা এটা মারা গেছে। দেখাই জালটিতে আর অনেক মাছ আছে সামনে, একটু পানি বেশি সেই কারণে আপনাদেরকে দেখানো যাচ্ছে না। একটা ছোট বাটা মাছ দেখুন বন্ধুরা, এই যে গুলশা ট্যাংরা মাছটা একদম কালা। এই যে দেখেন বাটা মাছ, এই একটা বাটা মাছ, এই যে বাটা মাছ নিচে। বন্ধুরা দেখুন এই যে একটা গুলশা ট্যাংরা মাছ। দেখাই বন্ধুরা, এই সামনে বাটা মাছ, দুইটা বাটা মাছ একসাথে। ও বন্ধুরা সামনে একটা বড় বাটা মাছ আছে, দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন বন্ধুরা, যে বড় বড় বাটা মাছ, এই যে বাটা মাছটা অনেক বড় বড় বাটা মাছ, অনেক সুন্দর বাটা মাছ। দেখাই বন্ধুরা অনেক বাটা মাছ বেরোচ্ছে এই জালটিতে, দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে অনেক বাটা মাছ বাজছে এই জালটিতে। দেখেন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর মাছ বন্ধুরা, দেখেন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক বড় বাটা মাছ। তো যার জাল সে এখন থেকে উঠেই থাকে যে দুইটা বাটা। উফ বন্ধুরা দেখেন গুলশা ট্যাংরা মাছ একদম ধারে ধারে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই।